অনলাইন লেনদেনে গ্রাহক ও ব্যবসায়ীদের ভোগান্তি, দ্রুত সমাধানের দাবি। ডিজিটাল ইন্ডিয়ার যুগে অনলাইন লেনদেন দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ইউপিআই পেমেন্ট যেমন ফোনপে, গুগল পে ইত্যাদি আট থেকে আশি সকলের কাছেই ক্যাশলেস লেনদেনের অন্যতম প্রধান মাধ্যম। বেশিরভাগ ব্যবসায়ী কিউআর কোড ব্যবহার করে পেমেন্ট নিচ্ছেন এবং গ্রাহকরাও নগদ টাকা বহনের বদলে ডিজিটাল পেমেন্টে অভ্যস্ত হয়ে পড়েছেন। তবে সম্প্রতি অনলাইন লেনদেনের এই সুবিধার পাশাপাশি কিছু গুরুতর সমস্যা দেখা দিয়েছে, যা ব্যবসায়ী এবং গ্রাহক উভয়কেই বিপাকে ফেলছে। গত কিছুদিন ধরে কিছু ব্যবসায়ীর অ্যাকাউন্টে আসা টাকা হোল্ড করে দেওয়া হচ্ছে। এর মূল কারণ হলো সাইবার ক্রাইম দপ্তর থেকে আসা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। কিছু ক্ষেত্রে ব্যক্তিগত অ্যাকাউন্টও ফ্রিজ করে দেওয়া হচ্ছে। এতে ব্যবসায়ীরা চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন। এতে ব্যবসায়ীরা তাদের অভিযোগ, কোনো গ্রাহক যে টাকা দিচ্ছেন সেটি সাইবার জালিয়াতির টাকা কিনা তা যাচাই করার কোনো উপায় তাদের কাছে নেই। কিন্তু একবার টাকা নেওয়ার পর যদি সেই টাকা আটকে যায় অথবা অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়, তাহলে ব্যবসা চালানো অসম্ভব হয়ে পড়ে। এই আতঙ্কে অনেক ব্যবসায়ী বাধ্য হয়ে অনলাইন পেমেন্ট নেওয়া বন্ধ করে দিয়েছেন। ব্যবসায়ীদের অনলাইন পেমেন্ট নেওয়া বন্ধ করে দেওয়ায় গ্রাহকরাও প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়েছেন। সরকার ক্যাশলেস নীতির কারণে বেশিরভাগ গ্রাহকই এখন অনলাইন পেমেন্টে অভ্যস্ত। হঠাৎ করে অনলাইন পেমেন্ট বন্ধ হয়ে যাওয়ায় তারা নগদ টাকার অভাবে দৈনন্দিন লেনদেন করতে পারছেন না। উদাহরণস্বরূপ, বামনহাটে অবস্থিত একটি পেট্রোল পাম্পের গ্রাহকরা সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকে অনলাইনে পেমেন্ট করবেন ভেবে তেল ভরাচ্ছেন, কিন্তু পাম্প থেকে জানানো হচ্ছে অনলাইন পেমেন্ট নেওয়া হবে না। ফলে নগদ টাকা না থাকার কারণে অনেক অনেকে পেমেন্টও দিতে পারছেন না এবং তেল ছাড়াও গাড়ি চালানো সম্ভব হচ্ছে না। একজন গ্রাহক জানান, তিনি তেল ভরাতে এসে পকেটে টাকা না থাকা অনলাইন পেমেন্টের উপর ভরসা করেছিলেন, কিন্তু এসে জানতে পারেন যে অনলাইন পেমেন্ট নেওয়া হচ্ছে না। এর ফলে তাকে গাড়ি ছেড়ে হেঁটে বাড়ি ফিরতে হচ্ছে। পেট্রোল পাম্পের এক কর্মী জানান, তিনি নিজেও সাইবার জালিয়াতির শিকার হয়েছেন। এই কারণে তিনি এখন অনলাইন পেমেন্ট নিতে ভয় পাচ্ছেন। অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেলে ব্যবসা চালানো সম্ভব হবে না, এই আশঙ্কায় তারা অনলাইন পেমেন্ট বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। তিনি আরও জানান যে পাম্পের কিছু নিজস্ব অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনলাইন পেমেন্ট করা গেলেও তাতে অনেকটা সময় লাগে, যা গ্রাহকরা দিতে রাজি নন। এই পরিস্থিতিতে ব্যবসায়ী ও গ্রাহক উভয়ই সরকারের কাছে দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন। তাদের বক্তব্য, দেশের একটি বিশাল সংখ্যক মানুষ এখন অনলাইন লেনদেনের উপর নির্ভরশীল। এই সমস্যা চলতে থাকলে ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন ব্যাহত হবে। তাই সরকার যেন বিষয়টি গুরুত্ব সহকারে দেখে এবং অবিলম্বে একটি কার্যকর সমাধানের ব্যবস্থা করে। এই বিষয়ে যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা বলছেন, সরকারকে এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত, এভাবে চলতে পারে না। আসুন এ বিষয়ে শুনে নিই তাদের বক্তব্য। এই সমস্যার সমাধানের জন্য আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন।
আহ, যেটা শোনা যাচ্ছে যে বামনহাটে বিভিন্ন ব্যবসায়ীদের অ্যাকাউন্টে সাধারণ কাস্টমার যখন টাকা দিচ্ছে, অনেকের অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে। আপনার সাথে কি এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার সাথে হয়েছে এটা।
আহ, সেক্ষেত্রে আপনার পুরো ব্যাংকের অ্যাকাউন্টটাই বন্ধ করে দেওয়া হয়েছে, মানে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, নাকি শুধু ওই অ্যামাউন্টটাকে আটকে রাখা হয়েছে?
অ্যামাউন্টটা হোল্ড করা হয়েছে, তারপরে আমার ফ্রিজ করা হয়েছে অ্যাকাউন্টটা।
মানে অ্যাকাউন্টের লেনদেন এখন করতে পারছে না?
না, টোটাল ডিজিটাল ট্রানজ্যাকশন এই মুহূর্তে বন্ধ আছে। হ্যাঁ, আমার তো খুব প্রচণ্ড সমস্যা হচ্ছে এখন এই নিয়ে।
আর আমি ব্যাংকে গেলাম, ব্যাংকে বললো সাইবারে যাওয়ার কথা।
হুম
সাইবারে গিয়ে সমস্যার সমাধান হয়নি আমার।
হুম
সেখান থেকে আমি ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করলাম, ও মেইলও করেছি, মেলের কোনো রিপ্লাই আসেনি এই মুহূর্তে এখনও।
হুম হুম
তো থানাতেও কমপ্লেন জানানো আছে, জানি না ঠিকঠাক হবে কি না, দেখা যাক।
হুম আর সেই ক্ষেত্রে অনলাইন ট্রানজাকশন করতে গিয়ে কি একটা ভয় কাজ করছে এখন?
হ্যাঁ, প্রচণ্ড। এখন তো আমরা তো গেম টেম খেলি না, এখন কে গেমের টাকা দিচ্ছে কে কিসের টাকা দিচ্ছে সে সমস্ত তো বোঝা মুশকিল।
হুম হুম
আমরা তো আমরা টাকা ডিজিটাল ট্রানজ্যাকশন করি, আমার তো সিএসসি সেন্টার আছে বাংলাতে, তো আমাদের অ্যাকাউন্টে লোক টাকা ট্রান্সফার করে, আমরা ক্যাশ দিয়ে দিই।
হুম হুম
সে এখন তো বোঝা মুশকিল কোনটা কিসের টাকা, তো সাধারণ লোক সমস্যা পড়ছে। তো এখন এ নিয়ে তো কোনো ব্যবস্থা আনুক, যেহেতু আমাদের ডিজিটাল ইন্ডিয়া, এখন ডিজিটাল ট্রানজ্যাকশন বেশি হচ্ছে সব জায়গায়।
এখন কি চাইছেন? হুম হুম
তো আমরা চাইছি যারা গেম আইডিগুলো বন্ধ করা হোক, যারা গেম খেলছে তাদেরকে বের করা হোক।
হুম হুম আপনার নাম?
অমিত দাস।
আপনি সিএসসি চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
নিতে আসছেন, পেট্রোল পাম্পে অনলাইন পেমেন্ট নেওয়া বন্ধ করেছে, কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে কি, এখন তো আমরা তো ব্যবসায়ী মানুষ, আমাদের তো এই বর্তমান টাকা দেওয়া বর্তমান বন্ধ হয়ে গেছে। এখন লোকজন তো এই এসে অনলাইন করে, আমরা তো অনলাইন নিয়ে চলি, কিন্তু এসে পেট্রোল পাম্পে দেখি অনলাইন বন্ধ। এখন সাফারিং হচ্ছে, কী করবো এখন? বন্ধুকে ফোন করে টাকা নিয়ে আসলাম, এখন টাকা দিতে হচ্ছে, এটা সাফারিং হচ্ছে আমাদের জন্য।
সেক্ষেত্রে যদি ব- কা- কারো যদি বন্ধু না থাকে আশেপাশে, আহ, সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে তাকে গাড়ি নিয়ে হাঁটিতে হেঁটে যেতে লাগবে, পেট্রোল পাম্প তো বাকি দেবে না।
হ্যাঁ,
তা আমরা তো আমাদের তো ফোনপে পয়সা, আমার তো মোবাইলে পকেটে পয়সা নেই বর্তমানে।
আচ্ছা
এখন আমি যে তেলটা নেবো কীভাবে নেব? আমি পেট্রোল মালিককে বলতেছি যে তাড়াতাড়ি এটা যেভাবে মানে ভালো করা যায় এটা করে দিলে আমাদের পক্ষে খুব ভালো হয়, যাতে ও পয়সাটাও তুলতে পারে, পাবলিকেরও সুবিধে হবে, ওরও সুবিধে হবে,
আচ্ছা আচ্ছা, মানে অনলাইন পেমেন্টটা যেন খুব শীঘ্রই চালু করা হয় আর কি।
শীঘ্রই চালু হয়।
আচ্ছা, আপনার নাম,
হালিমুল রহমান।
বাড়ি?
পোয়া।
হচ্ছে আপনাদের
সমস্যা এই যে এখন গাড়ি আমার হাঁটায় নিয়ে যাওয়া লাগবে, অনলাইনে পেমেন্ট না নিলে তো আমার সব ক্যাশেই তো নাই, সব অনলাইনেই দেওয়া হবে। এখন অনলাইন তো এখানে নেয় না, তাহলে তো আমার অসুবিধা হইতেছে আমার।
আচ্ছা, মানে আহ, এটা তো সাময়িক একটা অসুবিধা, আহ, এক্ষেত্রে কি মানে কি চাচ্ছেন এখন এই বিষয়টা স- সমাধানের জন্য কি করা উচিত বলে মনে হয়?
এখন অসুবিধা, এখন অনলাইনটা কি বন্ধ করে দেওয়া উচিত না ক্যাশ এখন কি সেটা এখন পাবলিকের অসুবিধা তো হয়েছে। এখন ডিবি তো তেল দিতেছে না অনলাইনে, এখন ওটা তো লিখে দিছে অনলাইনে হবে না পেমেন্ট,
হুম মানে আম, মা- মালিকের তরফ থেকে কি জানানো হয়েছে যে কে কি কারণে অনলাইন বন্ধ করা হয়েছে?
অনলাইন লিখেছে অনলাইন পেমেন্ট হবে না মালিক তো
আচ্ছা, আহ, এই সম্বন্ধে আহ, পেট্রোল পাম্পের আহ, মালিকের সাথে কথা বলেননি যে কেন অনলাইন নেওয়া হচ্ছে না?
মালিক কয় সমস্যা হয় ওই জন্য নেওয়া হচ্ছে না।
আচ্ছা, মানে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আহ, টাকা ঢোকার পরে সে টাকা হোল্ড হয়ে যাচ্ছে বা কিছু কিছু সময় অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে সাধারণ পাবলিকের।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে গভর্নমেন্টের তরফ থেকে যেমন ক্যাশলেস একটা পরিষেবা নিয়ে আসা হয়েছিল, পাবলিক বেশিরভাগ পাবলিক এখন অনলাইনেই পেমেন্ট করছে বেশি, তো সেক্ষেত্রে যদি এই ধরনের অনলাইন পেমেন্ট বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে কতটা অসুবিধা মনে হচ্ছে?
হুম।
এখন অনলাইন বন্ধ করলে তো সমস্যা হয়ে যাবে অনেক লোকের।
তার মানে এখন তো আপনি তেল নিতে পারছেন না।
এখন তেল নেওয়া যায় না, এখন এই যে ক্যাশলেস বন্ধ, খুব সমস্যা হইতেছে তো।
হ্যাঁ, আপনার নাম, বাড়ি কোথায়?
চন্দন চান্দের বাজার।
তার কারণটা হচ্ছে, আমি গত চব্বিশ তারিখ যখন ব্যাংকে টাকা ট্রান্সফার করতে যাই, আমার সামথিং দশ হাজার টাকা, ন হাজার সাতশো চুয়াত্তর টাকা, তো সেটাকে হোল্ড করা হয়। যখন ব্যাংকে আমি শুনতে পাই, শুনতে যাই, তখন কী কারণে হোল্ড করে, বললো একটা সাইবার ক্রাইম হয়েছে। তো আমরা ব্যবসা করি, তো কার টাকা কোথার থেকে আসতেছে আমরা তো বুঝবো না। তো আমাদের কাছে তেল নিচ্ছে, টাকা দিচ্ছে, তো সে টাকাটা যদি হোল্ড করা হয় তাহলে আমাদের ব্যবসার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়।
হুম
বা আমাদের তো একটা সীমিত টাকা, আমরা সে টাকা দিয়ে রোলিং বিজনেস করি, তো সেই টাকাটাকে একটা একটা সময় গিয়ে হয়, দেখা গেলো আজকে দশ হাজার আটকে গেছে, কোনো দিন হয়তো দু লাখ আটকে যাবে।
হুম
তো এবার কার টাকা, কিসের টাকা, কি করে কি হলো, তো আমার অ্যাকাউন্টে আসার পরে সেই টাকাটা হোল্ড হচ্ছে। এই জন্য আমি ইউপিআইটাকে আপাতত বন্ধ রেখেছি। তো এতে আমাদের যেমন ব্যবসার হাম্পার হচ্ছে, এখানে পাবলিকও পরিশান হচ্ছে।
হুম
এইট্টি পার্সেন্ট আমার ইউপিআইতে পেমেন্ট হতো, তো এখন সেই ব্যবসাটাকে ধরুন সিক্সটিতে চলে আসছে, কারণ অনেকের কাছেই ক্যাশ নেই, তারা ইউপিআই যখন শুনছি নেই তখনই তেল না নিয়েই চলে যাচ্ছে।
হুম।
তো আমি এই মুহূর্তে দিতে পারছি না এই জন্যই, যদি আমাদের ব্যবসার ক্ষেত্রে যদি এটা সলিউশন না হয় তাহলে আমরা কার উপর ব্যবসা, মানে কি কিসের ব্যাস করে ব্যবসা করব? তো আমাদের সিকিওর কোথায়? এই সরকার বলেছিল ডিজিটাল, তো এখন তো অনেকের কাছেই ক্যাশলেস হয়ে গেছে, ডিজিটালের দিকেই আছে, কিন্তু ব্যবসায়ীরা যদি এরকম ফ্রড হয়ে যায়, এরকম বিপদের সম্মুখীন হয়, তাহলে তো ব্যবসায়ীরা নেবে না ইউপিআইতে।
এ বিষয়ে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে কি জানানো হয়েছে আপনাকে?
না, এখনও সাইবার ক্রাইম থেকে কিছু করেনি। আমি তথ্যটা, আমি যেটা হেল্পলাইন আছে সেটাতে ফোন করলাম, আমাকে বললো আপনাদের এই নাম্বারে এই সাইবার ক্রাইম হয়েছে। তো আমাকে তিনটা নাম্বার দিয়েছে তিন জায়গার, একটা ফোনও ধরেনি।
আচ্ছা,
আমি অনেকবার ফোন করেছি, যোগাযোগ করার চেষ্টা করেছি, ফোন রিসিভ হয়নি। তো আমি মেল করেছি, আমি যেমন আরবিআইতে মেল করেছি।
মানে আপনি যে যেটা বললেন ন হাজার সামথিং, এটা পার্টিকুলার কয়টা পেমেন্টে? ন হাজার, চারটা পেমেন্টে ন হাজার।
এটা চারটা পেমেন্ট। হুম,
আচ্ছা।
আমি সেই ইউপিআই আইডিগুলো বের করেছি। তো সে কাস্টমারকে আমি বলেছিলাম, সে কাস্টমার বলেছে আমি তো টাকা মেরেছি, টাকা তো আপনার সেটেলমেন্ট হয়ে গেছে, উনি সেটা দেখিয়েছে আমাকে। তো সেটেলমেন্ট হওয়ার পরে আমাদের অ্যাকাউন্টে গিয়ে হোল্ড হবে, সেটা তো যুক্তিসম্মত না।
হুম
তো যদি সরকার এইটা ফ্রড টাকা হয় তাহলে তাহলে ওর অ্যাকাউন্টে আটকালো না কেন?
হুম
ওই অ্যাকাউন্টে আটকানো উচিত।
হুম।
তো আমরা কে ফ্রড করলো আর কে করলো না তার দায়ভার ব্যবসায়িকরা নেবে, এটা তো হয় না।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.